আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম উজ্জ্বল।
আপনার ট্রাক গাড়ি?
যে আমার পিক আপ, ছোটো পিক আপ।
জি, আপনি প্রথমে রং সাইড দিয়ে আসতে গেছিলেন।
জি, মনের ভুলে।
তো হ্যাঁ, মনের ভুলে। তো রং সাইডে আসার পরে যে সার্জেন্ট আপনাকে আপনার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেয়নি, শুধু আপনাকে আপনার কাগজপত্রগুলো নিয়েছে,
জি হ্যাঁ, কাগজপত্র নিয়ে গাড়ি আটকা রাখছে,
গাড়ি আটকে রাখছে, ছাড়ছে না।
এখনো ছাড়বে কি না ছাড়বে, যে কোনো একটা করবে, হয়তো মামলা দেবে, না ছাড়বে।
জি জি, বুঝতে পারছি। তাহলে আপনার ভাষ্য মতে আপনি রং সাইড দিয়ে আসতেছিলেন, আপনার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা না নিয়ে আপনার কাছ থেকে শুধু কাগজপত্রগুলো রেখে দিয়েছে, তাই তো?
যে একটা কাগজ রাখছে,
জি, আর আপনার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা হয়নি।
এখনো হয় নাই।
সার্জেন্ট কি আপনাকে কিছু বলেছে যে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে কি নেওয়া হবে না?
না, আমি বলছি স্যার কোথায় যান, বলছে বক্সে দেখা করার জন্য।
দেখা করার জন্য বলছে।
আপনাকে বক্সে দেখা করার জন্য বলছে।
তাহলে দর্শকবিন্দু আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি রং লেনে আসতে গেছিল, কিন্তু তাকে সার্জেন্ট আটকিয়েছে। আটকানোর পরে তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেয়নি এবং তার কাগজপত্রগুলো রেখে দিয়েছে এবং তাকে বলেছে যে বক্সে এসে তার জন্য দেখা করতে। আপনারা বুঝতেইছেন যে রং লেনে কোনো গাড়ি আসলে গাড়ির বিরুদ্ধে আইনি ব্যবস্থা হয়, কিন্তু সার্জেন্ট কি করছে? সার্জেন্ট আইনি ব্যবস্থা না নিয়ে সে তার কাগজপত্রগুলো রেখে দিয়েছে এবং বলছে বক্সে গিয়ে তার সাথে দেখা করতে। আপনারা আশা করি বুঝতে পারছেন বিষয়গুলা। ধন্যবাদ।